সকাল এখন 10টা, প্রচণ্ড রোদ বাইরে, তাকানো যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো এটা হচ্ছে কালকে রাত্রের একটা ক্লিপ। তো মাম্মাম কি করেছে, মাম্মামের মা মানে সরি ওর বাবা ওর মায়ের জন্য একটা চকলেট নিয়ে এসেছিলো, সেটা লুকিয়ে রেখেছে মাম্মাম মানে দেখে ফেলবে জন্যে। তো সেটাকে ও খুঁজে পেয়ে গেছে, আর খুঁজে পেয়ে ওর বোঝা শেষ যে এটা ওর জন্য নয়। তো সেটা লুকিয়ে লুকিয়ে আমার ঘরে নিয়ে এসে পুরোটা শেষ করে ফেলেছে, একবারে মুখে ঢুকিয়ে ফেলেছে, কি বলবো আর। তো আমি আর দাদাভাই এসে দেখে সেটা নিয়ে একটু হাসাহাসি করলাম। সে অ্যাকচুয়ালি আমাদের সাথেই বসেছিল, আমরা সবাই একসাথে বসে গল্প করছিলাম। তো হঠাৎ দেখছি নেমে আসলো, তো বুঝতে পারলাম না কোথায় গেল, ভাবছি খেলতে গেছে হয়তো। এসে দেখি ও পুরো চকলেটটাকে খেয়ে নিয়েছে। তো যাই হোক, ওকে নিয়ে একটু মজা করলাম। তারপর সকাল সকাল মাম্মাম চলে গেছে স্কুলে, দাদাভাই চলে গেছে ডিউটি, আর দিদিভাই আর আমি কাজ এখন ভাগ করে নিচ্ছি, কে কখন কোনটা করবো, এত কাজ আজকে। তো বলছে যে দিদিভাই বললো যে তুই রান্নাটা কর, আমি ঘরটাকে পরিষ্কার করি। তো ঘরটা প্রচুর এলোমেলো হয়ে আছে, তো এখন ও ঘরটা মুছে নিচ্ছে, তারপর যা যা আছে সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছে। আর আমি এখন একটু রান্না করছি, একটু মাছ ছিল কালকের, তো মাছের ঝোলটা করব, আর হচ্ছে একটু ঢ্যাঁড়স ভাজা সেটা আজ করবো। একটু মাম্মাম ভাজাভুজি খেতে বেশ ভালোবাসে। একটু পাঁপড় ভেজে নিয়েছি, আরও ভাত করেছি, আরও একটা ডাল করেছিলাম, আর জানি না কী করেছি, ভুলে গেছি, এখন মনে নেই। তো যাই হোক, স্যালাড ফ্যালাড কেটে নিয়েছি, দাদাভাই আসার সময় হয়ে গেছে ডিউটি থেকে, মাম্মামও এখন চলে আসবে। তো যাই হোক, সবাই ওরা চলে আসবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। এখনও মাম্মামের স্নান বাকি, প্রচুর কাজ বাকি বাড়িতে, কি বলবো আর। আর দিদিভাই এদিক দিয়ে মানে ঘর পুরো পরিষ্কার করে এবার বাইরেটা ধুয়ে দিচ্ছে, আর মাম্মাম দেখে দেখে প্রচুর হাসছে, মানে ওপর থেকে জল ফেলে দিচ্ছে, সে সিঁড়িটা দিয়ে দিয়ে নিচে বেয়ে বেয়ে নিচে পড়ছে, তো সেটা আর কি দেখছিলো আর পুরো হাসছিল আর কি, কী হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি একটা, আমি একটু বাইরের ক্লিপ নিচ্ছি, হঠাৎ দেখছি একটা মাসি মানে গাছ থেকে জাস্ট একটা আম পড়লো, সেই আমটাকে খাচ্ছিলো। তো এটা দেখে আমার ভীষণ হাসি পাচ্ছিলো, তাই একটু উঠিয়ে রাখলাম। আর মামাম ঘরে এখন স্কুলের থেকে এসে স্নান টান করে বেশ ঘরে বসেছিল। একটু পরে আমি এসে দেখি ও এসব করেছে, নিজে নিজে কী সব সাজছে, সেজে গুজে ডান্স করছে, ওইসবই ব্যাপার, মেয়ে হলে যা হয় আর কি, ছেলেদের খেলাই অন্যরকম, মেয়েদের খেলাই অন্যরকম। তো যাই হোক, মামামকে এখন ঘরে রেখে দিদিভাই এখন আমি বলছি যে আর করতে হবে না, বাদ দে, শরীরটা একদম ভালো না ওর, তারপরেও করেই যাচ্ছে করেই যাচ্ছে। যাই হোক, এখন তারপর আমরা পরিষ্কার টরিষ্কার হয়ে এখন খাওয়া দাওয়া করবো, একটু ঘুমোতে হবে, প্রচুর আজকে পরিশ্রম হয়েছে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।